সবাইকে স্বাগতম। সুস্থ দেহ সুস্থ মন, ভালো থাকুন সারা জীবন। আমার আজকের ভিডিওর বিষয় চুল পড়া পুরোপুরি বন্ধ করার কার্যকারী ঘরোয়া টিপস। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি Subscrib: করুন। চলুন দেখে নিই ভিডিও টিপসটি। চুলের সমস্যা নেই এমন মানুষ খুঁজে পাওয়া ভার। এখনকার মেয়েদের কম বেশি সবারই চুল পড়ে। এমতো অবস্থা পার্লারে গিয়ে চুলের ট্রিটমেন্ট করা বেশ সময় ও ব্যয় সাপেক্ষ। কিন্তু কথায় আছে যে রাঁধে সে চুলও বাঁধে। আর এই কথাকে সামনে রেখে আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি চটজলদি কিছু যত্ন, যা খুব সহজেই চুল পড়া বন্ধ করবে, চুল ঘন কালো ও মজবুত করবে। হাতের খুব কাছের সামান্য কয়েকটা উপাদান দিয়ে আপনি সেরে ফেলতে পারেন আপনার অমূল্য চুলের যত্ন। এজন্য আপনি তৈরি করতে পারেন নিয়মিত ব্যবহারের জন্য তেল। যা যা লাগবে: ১. মেহেদি পাতা 4 থেকে 5 মুঠো সমপরিমাণ, সরিষার তেল 250 মিলি সমপরিমাণ। প্রণালী: প্রথমে মেহেদি পাতাগুলো ডাল থেকে বেছে আলাদা করে নিন। এরপর একটি পাত্রে পাতাগুলো নিয়ে পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিন, যাতে পাতাতে কোনো ময়লা লেগে না থাকে। ধোয়া হয়ে গেলে পানি ঝরিয়ে নিতে পারেন অথবা কোনো পরিষ্কার কাপড় দিয়ে মুছে নিতে পারেন। এরপর একটি পরিষ্কার পাত্রে 250 মিলি সরিষার তেল নিয়ে চুলায় কম আঁচ দিয়ে নিন। আপনি চাইলে আরও কম পরিমাণ তেল অয়েল নিতে পারেন। তেলটা হালকা গরম হয়ে গেলে তাতে মেহেদি পাতার কিছু অংশ দিয়ে দিন। তারপর হালকা জাল দিতে থাকুন, তাতে পুড়ে না যায়। যখন তেল ফেনা উঠে যাবে তখন চুলা থেকে নামিয়ে নিন। কিছুক্ষণ পর আবার চুলায় বসিয়ে দিন। এবার আস্তে আস্তে বাকি মেহেদি পাতাগুলো তেলে দিয়ে দিন। আগের নিয়মে একইভাবে তেলে ফেনা উঠে গেলে চুলা থেকে কিছু সময়ের জন্য নামিয়ে রাখুন। এভাবে কিছুক্ষণ করার পর চুলা থেকে একবারই নামিয়ে রাখুন। ঠান্ডা হয়ে গেলে একটি পাতলা পরিষ্কার কাপড় অথবা ছাঁকনি দিয়ে তেলটা ছেঁকে নিন। তারপর তেলটা কোনো কাচের বোতলে ভরে রাখুন। এতে তেল বেশি দিন সংরক্ষণ করা যাবে। চাইলে প্লাস্টিকের বোতলও রাখতে পারেন, সেক্ষেত্রে তেলের পরিমাণ কম নেওয়াই ভালো। আপনি যদি মেহেদি পাউডার নিতে চান তাহলে পাউডার 1 থেকে 2 কাপের সাথে 1 থেকে 2 কাপের মতো সরিষার তেল নিয়ে উপরের নিয়ম অনুযায়ী তেলের সাথে নিয়ে 20 থেকে 30 মিনিট জাল দিয়ে ঠান্ডা করার পর পাতলা কাপড় দিয়ে ছেঁকে ব্যবহার করতে পারেন। ব্যবহার বিধি: প্রয়োজন মাফিক তেল নিয়ে আলতোভাবে চুলের হেয়ার গোড়ার পুরো চুল দিয়ে দিন। কমপক্ষে 3 ঘন্টা রেখে শ্যাম্পু করে ফেলুন। শ্যাম্পু করার আগে দিন রাত অবধি রাখতে পারলে আরও বেশি ভালো ফল পাবেন। এভাবে সপ্তাহে 2 থেকে 3 বার তেলটি ব্যবহার করুন। ফলাফল: এক সপ্তাহের মধ্যে পার্থক্য বুঝতে পারবেন। 1 থেকে 1.5 মাসের মধ্যে চুল পড়া বা হেয়ার ফল পুরোপুরি বন্ধ হয়ে যাবে। টিপস: চুল পড়ার সমস্যায় অ্যান্টি ড্যান্ড্রফ শ্যাম্পু কখনোই ব্যবহার করা উচিত নয়, এতে চুলের মারাত্মক ক্ষতি সাধন হয়। প্রতিবার শ্যাম্পু করার পর আপনার চুলের সাথে মানানসই কন্ডিশনার দিন।
আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি মনে হয় এই ভিডিওটি দেখলে কারো উপকার হবে, বন্ধু বান্ধবদের যাদের এই প্রবলেম আছে তাদেরকে লিঙ্কটি শেয়ার করে দিন। কষ্ট করে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ। দেখা হবে পরবর্তীতে কোনো স্বাস্থ্য বিষয়ক ভিডিওতে।